ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের পেঁয়াজের যে পাইকারি দরদাম রয়েছে, আমরা সরাসরি যদি একটু কথা বলার চেষ্টা করি। এদিকে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালো।
বেচা বিক্রি কেমন ছিল আজকে?
বেচা বিক্রি নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম কমছে, আজ 20 কিলো হলো 38, 40, 42, 45।
মুড়ি কাটা গত দুদিন কি বেশি ছিল কারওয়ান বাজারে?
মুড়ি কাটা। গতদিন বাজার বাজার একটু বেশি ছিল, আর 50, 52, 55।
আচ্ছা আচ্ছা, গত দুদিন বেশি ছিল। আমরা যদি বলি আসলে এখন যে পেঁয়াজের বাজার রয়েছে, যে বাজার আমরা শুনতে পাচ্ছি পেঁয়াজ বাজার বাড়ার কথা ছিল এবং বাজার আমরা বাড়তি দেখতে পাই নাই।
না না, বাড়তে হচ্ছে না, বাজার আরো কমছে, ডেলি ডেলি কমে যাচ্ছে বাজার।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে এগুলো কোথা থেকে আসছে? এই যে আপনার পিছনে এগুলো ফরিদপুর থেকে আসছে।
এ ফরিদপুর, গোয়ালন্দ, ফরিদপুর।
আপনার নাম কি?
বাবু।
বাবু। আচ্ছা আচ্ছা, কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
ভালো আমদানি হয়েছে।
ভালো আমদানি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আর আমরা যাতে একটু বুঝতে পারছি যে এলসি পেঁয়াজ যে আছে, আসলে এলসি পেঁয়াজের দাম কি পরিমাণ আছে?
এলসি বেশি 60, 65, 55।
60, 65, 55,
পুরনটা 55, 50, আর নতুনটা 60, 65।
মানে বাছাই কি তো? আর এমনিতে গড় 60
গসাটাই মনে করেন 55, 52, 60 এলসি।
আর এলসির বাজার। আচ্ছা, পুরাতন পেঁয়াজ কি আসতেছে মার্কেটে?
পুরাতন নাই, এক ধরনের আছে, ওরা বেচতেছে 110-15 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, আর এগুলো কি সব ফরিদপুর থেকে আসে না?
ফরিদপুর।
ফরিদপুর থেকে আসে। তার দাম চলছে কি পরিমাণে?
ওই 50, 52।
50-52 টাকা কেজি বিক্রি চলছে,
হ্যাঁ ভালোটার। আর নর্মালগুলো যেগুলো মাটি ওগুলো 40, 42, 45।
40, 42, 45 বিক্রি চলছে। আচ্ছা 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 আচ্ছা, আর এমনিতে পেঁয়াজের বাজার আর একটু কমবে কিংবা বাড়ার কোনো সম্ভাবনা আছে?
আবহাওয়া ভালো হলে হয়তো বাজার আমদানি আরো কম, বেশি হলে আরো কমবে।
বাজার আরো কমবে যদি আবহাওয়া ভালো হয়, আর যদি না ভালো হয় কমবে না।
হ্যাঁ, না হলে মানুষ খাবেই না, মাটি মুটি ভরে নিয়ে।
আচ্ছা, মাটি সরকার পেঁয়াজ খাওয়া হয় না।
না না,
আচ্ছা, কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
ভালো আমদানি আছে,
ভালো আমদানি হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তার মানে কারওয়ান বাজারে পেঁয়াজের আমদানি আছে।
আছে ভরপুর।
আচ্ছা, আমরা যদি সর্বশেষ কথা বলি, যে হারে বাজার ছিল এটা তো ভোক্তাদের সাধ্যের ভিতরেই ছিল, তাই না? নাকি এর থেকে
এখন যদি ইন্ডিয়ান বন্ধ করে তাহলে ভালো হয়,
ইন্ডিয়ান বন্ধ করে দিলে
তাহলে ভালো হয়। গৃহস্থ তো মরে যাবে, এই 35-40 টাকা কেজি পিস গৃহস্থ
35-40 টাকা।
মাটি।
আচ্ছা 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 আচ্ছা, মানে এলসি কি পরিমাণে ক্ষতি করছে?
এলসি ভালো পরিমাণে ক্ষতি হচ্ছে, এলসি এসে গৃহস্থ লস হচ্ছে না, স্বাভাবিক
আচ্ছা, মানে এই এলসি আসলে কৃষকের লস হচ্ছে।
কৃষকের লস,
আচ্ছা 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 আচ্ছা, মানে একবার ভালো পরিমাণে ক্ষতি হচ্ছে।
ভালো লস হচ্ছে গৃহস্থ
সব মিলে যে বাজার তালিকা বলেছে শুধু কেবল আজকের জন্যই তো নাকি কালকে তো এই বাজার থাকবে না?
আজকের জন্যই। না না না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছিল আজকের সর্বশেষ বাজার তালিকা প্রিয় দর্শক, ঢাকা থেকে।